না, এটা যে কেউ করতে পারবে।
পারবে যে কেউ, কোনো প্রবলেম তো নাই।
জি না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের সামনে একজন gynecomastia পেশেন্ট। ওনার অপারেশন আমরা গত বৃহস্পতিবার আজকে করেছিলাম, আজকে শনিবার ড্রেন টিউব কেটে ব্যান্ডেজগুলো চেঞ্জ করে দিলাম। তো ভাই, বর্তমানে আপনি আছেন কেমন একটু বলবেন?
আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভালো আছেন? কোনো প্রবলেম বা কষ্ট, জ্বালা যন্ত্রণা?
না না, কোনো কষ্টই হয়নি।
দুই দিন কেমন কাটলো? অনেক খারাপ ছিল না ভালো?
ভালোই ছিল।
আচ্ছা, এই যে অপারেশন যেটা আপনি করলেন, এটা তো অনেকেই নাম শুনলেই ভয় পায়, আপনার কাছে কি মনে হয়?
আমারও প্রথম ভয় লাগছিল, পরে স্বাভাবিক, পরে কিছু
আচ্ছা, এখন মনে কি হচ্ছে যে এটা আসলে ভয়ঙ্কর নাকি করতে পারবে যে কেউ, কোনো প্রবলেম তো নাই?
না না, এটা যে কেউ করতে পারবে। জি না।
সো এই হচ্ছে বর্তমান অবস্থা। ওনার যে ব্যান্ডেজটা, এটা অপারেশনের দিন থেকে 7তম দিন খুলবেন, আর এটা আপনি আজকে বিকেলে অথবা কালকে খুলে ফেলবেন। খুলে ভায়োডিন দিয়ে জাস্ট পরিষ্কার করবেন, এছাড়া আর কিছু করতে হবে না, ঠিক আছে?
ঠিক আছে,
শুধু ভায়োডিন দিয়ে পরিষ্কার করলেই হবে। আর বিষয় হচ্ছে যে যেহেতু একটা অপারেশন হয়েছে, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত পুরো জায়গা চর্বি টর্বি সব বের করা হয়েছে, যার কারণে এখানে রক্ত চলাচল একটু কম আছে এবং এই কারণে আপনার এখানে একটু শক্ত শক্ত অবশ অবশ ভাব কিছুদিন থাকবে, হয়তো কারো 15 দিন, কারো 1 মাস, কারো 3 মাসও থাকে। এটা নিয়ে ভয় পাওয়া যাবে না, ওকে?
ঠিক আছে,
কখনো যদি মনে হয় যে বুকে কোথাও পানি পানি মনে হয়, যে চাপ দিলে পানি মনে হয় বলের মতো, সেক্ষেত্রে আমাকে জানাবেন বা আসবেন, আমরা বের করে দেবো। আদারওয়াইজ এই সব জায়গাতে হালকা একটু পানি থাকবে, এই পানিগুলো মোটামুটি 1 সপ্তাহের মধ্যে শুকায় যাবে। 1 সপ্তাহের পরে যদি মনে হয় যে এখানে অনেক পানি, চাপ দিলে ফোলা ফোলা, ওই সময় আসলে আমরা বের করে দিব। হাত খুব বেশি উপরে তোলার দরকার নেই, যতটুকু না হলেই না অতটুকুই তুলবেন, কারণ এই জায়গাটার ভিতরে একটু টান টান লাগবে। আর যেটা করবেন প্রতিদিন বাসায় আমি দেখাই দিচ্ছি, এই হাতটা সোজা একটু এতটুকু উঠাবেন, এতটুকু নামাবেন, এতটুকু, এর বেশি না। এতে এই জায়গাটা ফ্লেক্সিবল হবে, ঠিক আছে? যদি খুব বেশি টান টান ব্যথা লাগে, ভার ভার লাগে, হাতে নারিকেল তেল নেবেন, নিয়ে এইভাবে এইভাবে মালিশ করবেন, জায়গাটা মালিশ করবেন, রক্ত চলাচল বাড়বে, দ্রুত ভালো হবে, ঠিক আছে?
ঠিক আছে,
সেলাই যেটা দেওয়া হয়েছে এটা আগামী 15 থেকে 21 দিনের মধ্যে কেটে নেবেন। 15 থেকে 21 দিন। অ্যান্টিবায়োটিক 14 দিন দেওয়া হচ্ছে, 14 দিনই খাবেন, এর বেশি দরকার নাই। খুব বেশি ব্যথা হলে নাপা এক্সট্রা খাবেন, ব্যথার ওষুধও খাবেন না, ঠিক আছে? আর যে কোনো বিষয়, যে কোনো সমস্যা যাই হোক জানার জন্য অবশ্যই আমাকে নক করবেন, 24/7 আমি আপনাকে হেল্প করব।
হুম, ঠিক আছে।
আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।